আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। বিশেষ করে যে ভিডিওতে যে জিনিসটা দেখতেছেন এটা সবার কাছে পরিচিত, কারণ এটা মিষ্টি কুমড়া বিচি। আমরা মিষ্টি কুমড়া খেয়ে থাকি। তো বেশিরভাগ ফ্যামিলিতে মিষ্টি কুমড়া বিচিটা আমরা ফালাই দিই, আবার কিছু কিছু ফ্যামিলিতে এই মিষ্টি কুমড়া বিচি হিসাবে রাখি পরবর্তীর জন্য, বিভিন্নভাবে চারা করে লাগানোর জন্য। তবে মিষ্টি কুমড়া বিচি এতটা উপকারিতা আপনারা জানলে আজকে অবাক হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর এরকম 5টা খাবারের মধ্যে যে তালিকার মধ্যে আছে এই মিষ্টি কুমড়া বিচি। শরীরে যে পুষ্টি ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন। মিষ্টি কুমড়া যদি বিচিটা খান তবে পুষ্টি ঘাটতি কখনো হবে না, সবসময় পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ হবে। আরেকটা জিনিস, অনেকে দেখা যাচ্ছে কম বয়সে চোখে দেখে না, আর মিষ্টি কুমড়া বিচি যদি আপনারা খান তো দৃষ্টিশক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। অনেকে দেখবেন অতিরিক্ত ওজন, মানে শরীরের স্বাস্থ্যটা দিন দিন বাড়তেছে, অতিরিক্ত ওজনটা কমায়। এবং ডায়াবেটিসটা, অনেকে ডায়াবেটিস কন্ট্রোল করতে পারেন না, যদি মিষ্টি কুমড়া বিচি খান তো ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল করতে পারবেন। অনেকে হাঁপানি বিভিন্ন সমস্যায় ভোগে, এই হাঁপানি প্রতিরোধ করে। আলসার, গ্যাস্ট্রিক হইতে হইতে আলসার হয়ে যায়, আলসারটা সহজে দূর করতে পারবেন। হার্ট ব্লক হয়ে মানুষ কিন্তু বিভিন্নভাবে সমস্যা ভোগে, অনেকে হার্ট ব্লক হয়ে মানুষ মারা যায়। হার্টটা খুবই ভালো রাখে মিষ্টি কুমড়া বিচি, এবং বিভিন্ন ভিটামিনে ভরপুর এবং পুষ্টি ভরপুর। আসলে মিষ্টি কুমড়া বিচিটা আপনারা কীভাবে খাবেন এটা জেনে রাখেন। মিষ্টি কুমড়া বিচিটা অনেকভাবে খাওয়া যায়, তবে এটা আপনারা হালকা গরম কইরা, মানে একটু ভাইজা চিবাই চিবাই খেতে পারেন, অথবা এটা পাউডার কইরা আপনারা এই পানিতে মিশিয়ে খেতে পারেন, অথবা আপনারা পাউডার কইরা যেভাবে খান না কেন, এভাবে যদি খান, কতদিন খাবেন, 10 থেকে 15 দিন খেয়ে দেখেন ভালো একটা রেজাল্ট পাবেন। মিষ্টি কুমড়া যে পুষ্টি ঘাটতিটা পূরণ হবে, আর যেগুলো বলছি এগুলো সহজে আপনার রোগগুলো দূর করতে পারবেন। আর আরেকটা জিনিস, এটা খুবই অনেকের এই সমস্যায় ভুগতেছেন, যাদের শরীর সবসময় ক্লান্ত লাগে, দুর্বল লাগে, শরীরে শক্তি পান না, নিজের শক্তিটাও বাড়ায় নিতে পারবেন। এটা কিভাবে খাইলে শরীরের শক্তিটা বাড়বো, এটা আপনারা মিষ্টি কুমড়া বেশিটা পাউডার করে 2 চামচ পাউডার নেবেন, 2 চামচ পাউডার নেবেন, আপনারা নেবেন 1 গ্লাস দুধের সাথে, হালকা 1 গ্লাস দুধের সাথে মিশাইয়া, তারপরে 1 থেকে 1.5 চামচ মধু মিশাইয়া নিয়ে এটা আপনার সুবিধা মতো রাত্রেবেলা বড় পেটে খাবেন। এরা সবাই খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না। যারা ডায়াবেটিস আছে এরা মধুটা একটু কমায় খাবেন, 2 চামচ জায়গাত আপনার হাফ চামচ মধু নিয়ে খাবেন, দেখবেন শরীরের সকল দুর্বলতা দূর হবে, শরীরের শক্তিটা বাড়াবো।